হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই তিনটি জিনিস জানলে আপনার লাইফে কখনো মেয়েদের অভাব হবে না। হ্যাঁ, যেমন রেসিপি জানলে রান্না সহজ, সূত্র জানলে অঙ্ক সহজ, মেয়েদেরকে পটানো ঠিক তেমনই সহজ যদি আপনি কৌশল জানেন। একটা মেয়েকে পটাতে আপনার সব কিছু যাচ্ছে ফেটে, অথচ অন্য ছেলেরা মেয়েদের লাইন লাগিয়ে দিয়েছে শুধু মিষ্টি কথা বলে। ভাবছেন তারা কীভাবে পারে, আপনি কেন পারেন না? আরে ভাইয়া, তারা এমন কিছু জিনিস জানে তা হয়তো আপনি জানেন না। হ্যাঁ ভাইয়া, এটাই বাস্তব। এমন কিছু বিষয় আছে যে ছেলে জানে আর যে ছেলে মানে তার লাইফে গার্লফ্রেন্ডের অভাব হয় না। সে চাইলেই কিন্তু কোনো না কোনো নতুন মেয়ের সাথে রিলেশান হয়েই যায়। বিষয়গুলো কি আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আর আপনিও জেনে যাবেন গার্লফ্রেন্ড পটানোর সহজ উপায়। আর দেরি না করে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, সবচেয়ে সেরা উপায়গুলি হলো যে কোনো বাহানায় যে কোনো মেয়ের সঙ্গে কথা শুরু করা। যে কোনো কথা বলুন, যা মন চায় তাই বলুন, যে কোনো বাহানায় বলুন, যে কোনোভাবে বলুন। বেশি কথা মাথায় আস না আসলে যেগুলো আসে সেগুলোই বলুন। একবার হলেও কথা বলুন। কোনো কথা না বলা পর্যন্ত হাজারটা ভয় কাজ করে। একবার একটা মেয়ের সঙ্গে কথা বলুন, যে কোনো একটা কথা বলুন, শুরু করেই দেখুন, সেই ভয়টা আর থাকবে না। আরও নতুন মেয়েদের সঙ্গে কথা বলবেন, অপরিচিত মেয়েদের সাথে পরিচিত হবেন, তার মধ্যে একটা দুটো মেয়ের সাথে আপনার ভালো রিলেশান হবেই, এটাই বাস্তব। তাই বেশি কিছু না, যে কোনো মেয়ের সাথে যে কোনো বাহানায় কথা বলা শুরু করতে জানতে হবে। নাম্বার টু, যে কোনো মেয়েকে দেখে তার দুর্বলতা আন্দাজ করা। দেখেন, মানুষের শরীরে অনেক জায়গা আছে যেগুলোতে আপনি আপনার পুরো শক্তি দিয়েও আঘাত করলেও মানুষটা মারা যাবে না। হ্যাঁ, আবার এমনও দুর্বল জায়গা আছে যেগুলোতে আঙুলের ঠোকা দিলেই মানুষটা মারা যাবে। ঠিক তেমনই দুনিয়ায় প্রতিটি মেয়েরই কোনো না কোনো দুর্বলতা আছে, যেটা জানলে দুনিয়ার যে কোনো মেয়েকে আপনি কিন্তু খুব সহজেই পটাতে পারবেন। যে মেয়ের পেছনে আপনার চেয়েও অনেক হ্যান্ডসাম ছেলেদের লাইন লেগে গেছে, যে মেয়ে দেখতে আপনার থেকে বেশি সুন্দর, সেই মেয়েকেও আপনি পটাতে পারবেন যদি আপনি সেই মেয়ের দুর্বলতা বুঝতে পারেন। আর যে কোনো মেয়ের দুর্বলতা বোঝার জন্য আগে সেই মেয়ের কোয়ালিটি বুঝতে হবে। নাম্বার থ্রি, একটা মেয়েকে পটানোর জন্য কোন কোন সময়গুলোতে নিজেকে কন্ট্রোলে রাখতে হয়। হ্যাঁ, গাড়ি চালানোর সময় যেমন ব্রেকের এক্সেলেটার দুটোই দরকার আছে, ঠিক তেমনই মেয়েদেরকে পটাতে হলেও পাত্তা দেওয়া এবং এড়িয়ে চলা দুটোরই কিন্তু সমান দরকার আছে। কিন্তু কথা হলো কখন পাত্তা দিতে হয় আর কখন এড়িয়ে চলতে হয়, কখন নরম কাটতে হয় আর কখন ভাব দেখাতে হয়, এগুলো জানতে হবে। আপনি যখন এটা বুঝতে পারবেন আপনার কি দরকার, তখন দেখবেন যে কোনো মেয়ে আপনি আপনার কন্ট্রোলে আনতে পারছেন বা কন্ট্রোলে রাখতে পারছেন। তখন আপনি এমন ফিল যেন আপনি ম্যাজিক জানেন। হ্যাঁ, আপনি ম্যাজিক জানেন। তখন আপনার পেছনে মেয়েরা পাগলা কুত্তার মতন ছুটবে। শুধু মেয়েদের পিছনে কিন্তু পাগলা কিন্তু মেয়েদের পিছনে পাগলা কুত্তার মতো ছুটলেই কিন্তু মেয়ে পটবে না ভাই। মেয়ে পটাতে হলে কিছু কিছু মুহূর্ত ভাবও দেখাতে হয়। দিনরাত মেয়েদেরকে সময় দিলেই কিন্তু মেয়ে পটবে না। পরিস্থিতি বুঝে কিছু সময় এড়িয়েও চলতে হয়, যেটা বেশিরভাগ ছেলেই জানে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।